সবাইকে শুভেচ্ছা প্রশ্ন আলোচনায়। আমাদের আজকে আলোচনা বার্ষিক পরীক্ষা 2025 তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন সেট 15। তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের এখানে একটি গণিত নমুনা প্রশ্ন দেওয়া আছে, যা তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 গণিত প্রশ্ন কেমন আসতে পারে এবং সেই প্রশ্নটি বুঝতে এবং তার উত্তর লিখতে এই প্রশ্নটি তোমাদের সাহায্য করবে। তো চলো এই নমুনা প্রশ্নটি আমরা দেখে নিই কি আছে। তাহলে দেখো আছে অংশ ক, অংশ কতে আছে বহু নির্বাচনী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1 করে রয়েছে, অর্থাৎ এখানে প্রশ্ন আছে 10টি, তাহলে 10 10 1 10 দেখো আছে। তাহলে সঠিক উত্তরটি নির্বাচন করো, তো আমরা সঠিক উত্তরটি নির্বাচন করব। এখানে দেখো 1 নম্বরের প্রশ্ন আছে 25 গুণ 3, 25 সাথে 3 গুণ করলে কত হয় সেটা তোমাদের লিখতে হবে। দেখো এখানে উত্তর রয়েছে, এখানে ভুল উত্তর এবং সঠিক উত্তর দুটি রয়েছে, তো তোমাদের সঠিকটি খুঁজে বের করতে হবে, সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিবে। দেখো তাহলে ক নম্বর রয়েছে 65, খতে আছে 75 এবং গতে আছে 85 এবং ঘতে আছে 95, কোনটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দেবে। এরপর 2 নম্বর আছে 45 ভাগ 5, 45কে 5 দ্বারা ভাগ করলে কত সেটা তোমাদের লিখতে হবে। এখানে দেখো উত্তর আছে 5 9 8 7, কোনটি সঠিক সেই স্থানে ঠিক চিহ্ন তোমরা দিয়ে দিবে। এরপর আছে 3, 3 আছে 76, এর পরের সংখ্যা কত? তো 76-এর পর সংখ্যা কত? দেখো কতে আছে 75, খতে আছে 77, গতে আছে 78, ঘতে আছে 80, কোনটি সঠিক সেখানেই তোমরা ঠিক চিহ্ন দিবে। এরপর আছে 4, 5 টাকার কয়েন 4টি হলে মোট কত টাকা হবে সেটা তোমাদের ঠিক চিহ্ন দিতে হবে। এখানে দেখো 10, 15, 20, 25 আছে, কোনটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিয়ে দিবে। এরপর আছে 5 নম্বর, দেখো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার ও প্রস্থ 4 সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? তাহলে দেখো কতে আছে 20 সেন্টিমিটার, খতে আছে 18 সেন্টিমিটার এবং গতে আছে 24 সেন্টিমিটার এবং ঘতে আছে 10 সেন্টিমিটার, কোনটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিয়ে দিবে। এরপর 6 নম্বর আছে 300 যোগ 200, 300 সাথে 200 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে দেখো উত্তর দেওয়া আছে 400, 500, 600, 700, কোনটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিয়ে দিবে। এরপর আছে 7 নম্বর, দেখো 7 নম্বরে আছে 9 গুণ 8, 8 নং কত হয় 72, তাহলে মানে ক এটা সঠিক হবে। এরপর 8 নম্বর আছে দেখো 1 কিলোগ্রাম সমান কত গ্রাম? এখানে দেখো কতে আছে 10, খতে আছে 100 এবং গতে আছে 1000 এবং ঘতে আছে 10,000, কোনটি সঠিক সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিয়ে দিবে। এরপর 9 নম্বর আছে ঘড়িতে যদি ঘন্টার কাঁটা ও ঘন্টার কাঁটা 4 আর মিনিটের কাঁটা 12 এ থাকে তখন সময় কত? সময় কত হবে? দেখো এখানে কতে আছে 3টা, খতে আছে 4টা, গতে আছে 5টা এবং ঘতে আছে 6টা, কোনটি সঠিক হবে সেই স্থানে তোমরা ঠিক চিহ্ন দিয়ে দিবে। এরপর 10 নম্বর আছে 1 মিটার সমান ড্যাশ সেন্টিমিটার, তো 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার, তো খ খ হবে সঠিক। এরপর আছে অংশ খ। অংশ খতে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 5 করে আছে, অর্থাৎ এখানে আছে প্রশ্ন আছে কয়টি? 5টি। তো 5 5 কত হয়? 25। তাহলে প্রথম প্রশ্নে আছে দেখো নিচের অঙ্কগুলো যোগ করো, তাহলে 556 যোগ 323 এটা যোগ করতে বলা হয়েছে। তো তোমরা যে যোগ করে যে ফলাফলটি বের হয় সেটা তোমাদের এখানে লিখবে। এরপর 2 নম্বর আছে নিচের অঙ্কগুলো বিয়োগ করো, তো তোমরা নিচের অঙ্কগুলো বিয়োগ করো। দেখো এখানে 876 বিয়োগ 457 আছে, তো তোমরা 876 থেকে 457 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 3 নম্বর আছে নিচের গুণফল বের করো। নিচে কি আছে দেখো 25 গুণ 6, 25 গুণ 6 মানে গুণ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 4 নম্বর আছে 1 লিটার দুধের দাম 60 টাকা, 3 লিটার দুধের দাম কত? তো 1 লিটার দুধের দাম যদি 60 টাকা হয় তো 3 লিটার দুধের দাম কত হবে সেটা তোমাদের বের করতে হবে। এরপর পাশে আছে দেখো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও প্রস্থ 5 সেন্টিমিটার হলে পরিসীমা কত বা ক্ষেত্রফল কত? তাহলে কোনটি হবে, পরিসীমা হবে নাকি ক্ষেত্রফল হবে সেটা তোমাদের লিখতে হবে। এরপর আছে অংশ গ। অংশ ঘতে আছে বর্ণনামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10 করে আছে, তার মানে এখানে 4টি প্রশ্ন আছে, 4 10-এ 40 মার্ক। যদি তোমরা এই 4টি প্রশ্ন উত্তর সঠিকভাবে লিখতে পারো তুমি 40 নম্বর পেয়ে যাবে। তো দেখি প্রথম প্রশ্ন কি আছে, রাহিমের কাছে 400 টাকা ছিল, সে 250 টাকা খরচ করলো, এখন তার কাছে কত টাকা আছে? রাহিমের কাছে ছিল 400 টাকা, সে সেখান থেকে 250 টাকা খরচ হচ্ছে, এখন বলছে তার কাছে কত টাকা আছে। 400 থেকে আমি যদি 250 বিয়োগ করে ফেলি তাহলে পেয়ে যাবো যে তার কাছে এখন কত টাকা আছে। তো তোমরা এটা বিয়োগ করে ফেলবে। এরপর 2 নম্বর আছে নিচের বাঘ অঙ্কটি করো। 96 ভাগ 8, 96কে 8 দ্বারা ভাগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 3 নম্বর আছে দেখো নিচের চিত্রে একটি ত্রিভুজ, একটি বৃত্ত এবং একটি আয়তক্ষেত্র অঙ্কন করো ও নাম লেখো। তোমরা একটি ত্রিভুজ, একটি বৃত্ত এবং একটি আয়তক্ষেত্র অঙ্কন করবে এবং সেগুলোর নাম লিখবে। এরপর 4 নম্বর আছে দেখো নিচের তথ্য থেকে একটি বার রাফ তৈরি করো। তাহলে দেখো ফলের নাম আছে আপেল, আম, কমলা এবং সংখ্যা আছে 5, 8, 3। তো তোমরা একটা রাফ তৈরি করে নেবে। এরপর অংশ ঘ, অংশ ঘতে আছে দেখো যুক্তিবাদী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 5 করে আছে, তো 5 5 কত 25, এখানে 5টি প্রশ্ন আছে তো 25 নম্বর। যদি তোমরা এই 5টি প্রশ্ন উত্তর সঠিকভাবে দিতে পারো তো তোমরা পেয়ে যাবে 25 নম্বর। তো প্রথম প্রশ্নে কি আছে দেখো, যদি এক ডজন কলা 12টি হয় তবে 3 ডজনে কয়টি কলা হবে? এক ডজনে যদি 12টি কলা হয় তো 3 ডজন কয়টি হবে, এটা অবশ্যই গুণ করলে তোমরা পেয়ে যাবে। তো 12 আর 3 কি করবে, গুণ করবে। এরপরে 2 নম্বর আছে একটি ঘড়িতে সময় সকাল 9টা 30 মিনিট দেখায়, 1 ঘন্টা পরে সময় কত হবে? তো তোমরা এই 1 ঘন্টা সময় পর কত হবে সেটা তোমাদের বের করতে হবে। তারপর আছে একটি গাড়ি প্রতি ঘন্টায় 50 কিলোমিটার চলে, চলে 3 ঘন্টায় কত কিলোমিটার চলবে? তাহলে একটি গাড়ি যদি প্রতি ঘন্টায় মানে 50 কিলোমিটার চলে তাহলে 3 ঘন্টা কত চলবে এটা তোমরা বের করবে। এরপর আছে 7 দিন সমান ঘন্টা, তো 7 দিনে কয় ঘন্টা সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে নিচের সংখ্যাগুলোর মধ্যে জোড় সংখ্যা কোনগুলো? এখানে আছে 12, 25, 38, 41, 60। এখানে জোড় সংখ্যাগুলো কি দেখো 12, 38, 60, এগুলো হচ্ছে জোড় সংখ্যা। তো এই ছিল তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের গণিত নমুনা প্রশ্ন। আশা করি তোমরা এই গণিত নমুনা প্রশ্নটি বুঝতে পেরেছো। যদি তোমরা এরকম গণিত নমুনা প্রশ্ন আরো পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থেকেও দেখবে খুব তাড়াতাড়ি এরকম নমুনা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।